আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে যে অনুলোম বিলোম এবং নাড়ি শোধন প্রাণায়ামের মধ্যে পার্থক্য কী। অনেকেই আছেন যারা অনুলোম বিলোম প্রাণায়াম করেন। যোগ শাস্ত্রে যে সমস্ত গুরুত্বপূর্ণ গ্রন্থ রয়েছে সেই সমস্ত গ্রন্থে নাড়ি শোধন প্রাণায়াম কি গুরুত্ব দেওয়া হচ্ছে। যোগ শাস্ত্রে যে নাড়ি শোধন প্রাণায়ামের কথা বলা হচ্ছে সেই প্রাণায়ামটাই বা কি, দুটোর মধ্যে পার্থক্যই বা কি এবং দুটোর মধ্যে মিলই বা কি, এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এবং এই আলোচনার মাধ্যমে এটি পরিষ্কার হয়ে যাবে কোন প্রাণায়ামটি আমাদের করা উচিত, সেটি অনুলোম বিলোম প্রাণায়াম নাকি নাড়ী শোধন প্রাণায়াম। নাড়ী শোধন প্রাণায়ামের একটি অংশ হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম, অর্থাৎ অনুলোম বিলোম প্রাণায়াম আলাদা কোনো প্রাণায়াম না, এটি নাড়ী শোধন প্রাণায়ামের একটি অংশ। অনুলোম বিলোম প্রাণায়াম যে নাড়ী শোধন প্রাণায়ামের একটি অংশ, সেটি বোঝার জন্য সবাই আমাদের বুঝতে হবে যে অনুলোম বিলোম কিভাবে করতে হয়। অনুলোম বিলোম প্রাণায়াম করার পদ্ধতি হচ্ছে, হাতের মুদ্রাটি হচ্ছে বিষ্ণু মুদ্রা। এই হাতের প্রথম দুটি আঙুল অর্থাৎ তর্জনী ও মধ্যমা, এই দুটি আঙুলকে গুটিয়ে নেওয়া হচ্ছে। এই তর্জনী ও মধ্যমা আঙুলকে যখন গুটিয়ে নেওয়া হচ্ছে তখন এটি বিষ্ণু মুদ্রা হচ্ছে। এই মুদ্রাতেই নাড়ী শোধন প্রাণায়াম করা হয় এবং অনুলোম বিলোম প্রাণায়াম বলে যে প্রাণায়ামটি অভ্যাস করা হয় সেটাও কিন্তু এই মুদ্রাতেই করা হয়। তাহলে এই হলো বিষ্ণু মুদ্রা। এই বিষ্ণু মুদ্রা করার পর বৃদ্ধাঙ্গুলি দিয়ে ডান নাক বা সূর্যনাড়ি বন্ধ করে বাম নাক দিয়ে অর্থাৎ চন্দ্রনাড়ি দিয়ে শ্বাস গ্রহণ করে তারপর অনামিকা আঙুল দ্বারা বাম নাক বন্ধ করে ডান নাক অর্থাৎ সূর্যনাড়ি দিয়ে শ্বাস ত্যাগ করে আবার ডান নাক দিয়ে যদি শ্বাস গ্রহণ করে বৃদ্ধাঙ্গুলির সাহায্যে ডান নাক বন্ধ করে বাম নাক দিয়ে যদি ছাড়া হয় তাহলে এটি একটি ক্রম হয়, অর্থাৎ এটি হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়ামের একটি ক্রম। এবার যদি আমরা নাড়ী শুদ্ধি প্রাণায়াম দেখি তাহলে নাড়ী শুদ্ধি প্রাণায়ামে একই জিনিস হচ্ছে। এখানে বুঝতে হবে যে মূল পার্থক্যটা কি, সেটা হচ্ছে যখন অনুলোম বিলোম প্রাণায়াম করা হচ্ছে তখন কিন্তু প্রাণায়ামের মধ্যে কোনো কুম্ভকের অংশ থাকছে না, কিন্তু যখন নাড়ী শোধন প্রাণায়াম করা হচ্ছে তখন কিন্তু যখনই আমরা বাম নাক দিয়ে চন্দ্রনাড়ি দিয়ে শ্বাস গ্রহণ করছি করেই কুম্ভক করে নিচ্ছি। অভ্যন্তর কুম্ভক করার পর আবার ডান নাক দিয়ে ছেড়ে আবার ডান নাক দিয়ে শ্বাস গ্রহণ করে কুম্ভক করে আবার বাম নাক দিয়ে ছাড়াই হচ্ছে পদ্ধতি। তাহলে মূলত নাড়ী শোধন প্রাণায়াম আর অনুলোম বিলোমের প্রাণায়ামের মধ্যে কোনো পার্থক্য নেই, দুটো একই প্রাণায়াম। শুধুমাত্র নাড়ী শোধন প্রাণায়ামের মধ্যে কুম্ভক হচ্ছে, অনুলোম বিলোম বলে যে প্রাণায়ামটি অভ্যাস করা হচ্ছে তার মধ্যে কুম্ভক হচ্ছে না, কিন্তু প্রাণায়াম দুটির পদ্ধতি সম্পূর্ণ এক এবং অভিন্ন। কিন্তু শাস্ত্র মতে বা যৌগিক গ্রন্থে কিন্তু শুধুমাত্র নাড়ী শোধন প্রাণায়ামের কথা বলা হয়েছে। তাহলে অনুলোম বিলোম প্রাণায়ামটি এলো কোত্থেকে, এটাই এখন আমাদের প্রশ্ন। এর উত্তরটি জানতে গেলে সহজভাবে আমাদের বুঝতে হবে যে অনুলোম বিলোম শব্দের অর্থ কি। অনুলোম শব্দের অর্থ হচ্ছে প্রাকৃতিক নিয়মে যেটা হচ্ছে বা সোজাসুজিভাবে, এটি হচ্ছে অনুলোম শব্দের অর্থ। আর বিলোম শব্দের অর্থ হচ্ছে উল্টো বা বিপরীত।
তাহলে এখানে অনুলোম বিলোম শব্দের অর্থ হলো কি না সোজাসুজি এবং বিপরীত। তাহলে সোজাসুজি এবং বিপরীত এই দুটি শব্দকে একত্র করে অনুলোম ও বিলোম শব্দটি তৈরি হয়েছে। তাই অনুলোম বিলোম বিকল্প নাসারন্ধ্র শ্বাস প্রশ্বাস প্রাণায়াম নামেও পরিচিত। এবার আমরা বুঝবো যে নাড়ী শোধন প্রাণায়ামের সাথে অনুলোম বিলোম প্রাণায়ামের মূলত পার্থক্য কোথায়। সাধারণত যারা অনুলোম বিলোম প্রাণায়াম অভ্যাস করেন তারা কুম্ভক করেন না, এবং নাড়ী শোধন প্রাণায়াম যারা অভ্যাস করেন তারা কুম্ভক করেই নাড়ী শোধন প্রাণায়াম অভ্যাস করেন, কারণ কুম্ভক ছাড়া নাড়ী শোধন প্রাণায়াম করা যায় না। যোগ শাস্ত্রের যে সমস্ত গ্রন্থগুলো রয়েছে সেই সমস্ত প্রামাণিক গ্রন্থে কিন্তু নাড়ী শোধন প্রাণায়ামেরই গুরুত্ব দেওয়া হচ্ছে এবং নাড়ী শোধন প্রাণায়ামের কথাই বলা হচ্ছে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়ামটি এলো কোত্থেকে? অনুলোম বিলোম হচ্ছে নাড়ী শোধন প্রাণায়াম করার যে পদ্ধতি, সেই পদ্ধতিটিকেই অনুলোম বিলোম বলা হচ্ছে। কারণ নাড়ী শোধন প্রাণায়ামের যে পদ্ধতি আমরা ব্যবহার করছি সেই পদ্ধতিই কিন্তু অনুলোম বিলোমের পদ্ধতির প্রাণায়াম, কিন্তু সেটিকে একটু সহজলভ্য করে দেওয়া হয়েছে। কিরকম ভাবে? সেখানে কুম্ভকের অংশটি বাদ দিয়ে দেওয়া হয়েছে। পদ্ধতি নাড়ী শোধন প্রাণায়ামের শুধুমাত্র কুম্ভকের অংশটি বাদ দিয়ে সেটা আলাদা নামকরণ করে দেওয়া হয়েছে অনুলোম বিলোম প্রাণায়াম। কিন্তু অনুলোম বিলোমের যে সঠিক অর্থ, সেই অর্থ বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই নাড়ী শোধন প্রাণায়াম অভ্যাস করার সময় শ্বাস নেওয়ার এবং ছাড়ার যে পদ্ধতি আমরা অবলম্বন করছি হুবহু সেই পদ্ধতি কিন্তু অনুলোম বিলোম প্রাণায়ামে তো ব্যবহার হচ্ছে। বিকল্প নাসারন্ধ্র শ্বাস প্রশ্বাসের পদ্ধতি, অর্থাৎ এই পদ্ধতিটি হচ্ছে মূলত নাড়ী শোধন প্রাণায়ামের পদ্ধতি, শুধুমাত্র কুম্ভকের অংশ বাদ দিয়ে সেই পদ্ধতিটির নাম অনুসারে আরেকটি প্রাণায়ামের নামকরণ করে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম। এখান থেকে স্পষ্ট হলো যে অনুলোম বিলোম হচ্ছে শুধুমাত্র নাড়ী শোধন প্রাণায়ামই একটি সহজতর অভ্যাস পদ্ধতি। তাহলে এবার প্রশ্ন হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়ামটি কারা করবেন এবং নাড়ী শোধন প্রাণায়ামটি কারা অভ্যাস করবেন? অনুলোম বিলোম প্রাণায়ামটি অভ্যাস করবেন তারাই যারা শারীরিকভাবে অসুস্থ, শারীরিকভাবে দুর্বল, যাদের হার্টের সমস্যা রয়েছে, যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, তারা শুধুমাত্র অনুলোম বিলোম প্রাণায়াম অভ্যাস করবেন, কারণ এখানে কুম্ভকের অংশটি বাদ দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে যদি প্রাণায়াম অভ্যাস করতে হয় এবং ব্যক্তি যদি শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ থাকে এবং সে যদি যোগ অভ্যাস করতে চায় বা যোগ মার্গে এগোতে চায়, তাহলে কিন্তু তাকে নাড়ী শোধন প্রাণায়ামই অভ্যাস করতে হবে। তার কিন্তু অনুলোম বিলোম প্রাণায়াম অভ্যাস করলে কোনো ফল হবে না। অনুলোম বিলোম হচ্ছে নাড়ী শোধনের একটি সহজ পদ্ধতি মাত্র। অনুলোম বিলোম আলাদা কোনো প্রাণায়াম নয়, এটি নাড়ী শোধন যে প্রাণায়াম তারই একটি সহজ অনুকরণ। আসল প্রাণায়ামটি হচ্ছে নাড়ী শোধন। যোগ শাস্ত্র মতে মুখ্য যে আটটি প্রাণায়াম রয়েছে বা আটটি কুম্ভক রয়েছে, এই আটটি কুম্ভক অভ্যাস করার পূর্বে নাড়ী শোধন প্রাণায়াম করতে হবে। তার কারণ নাড়ী শোধন প্রাণায়াম না করলে শরীরে যে বাহাত্তর হাজার নাড়ী আছে, সেই বাহাত্তর হাজার নাড়ির ভেতরে যে মুখ্য তিনটি নাড়ী আছে, ইড়া, পিঙ্গলা, সুষুম্না, তার মধ্যে থেকে যে শ্লেষ্মা মল সেগুলো দূরীভূত হবে না, এবং সেগুলো যদি দূরীভূত না হয় তাহলে প্রাণবায়ু সুষুম্নাগামী হতে পারবে না, সুতরাং প্রাণায়ামও সিদ্ধ হবে না।
তাই নাড়ি শোধন প্রাণায়াম করা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক পদ্ধতি নাড়ি শোধন প্রাণায়াম করতে হবে। যোগ প্রশিক্ষক কিংবা যোগ গুরুর কাছ থেকে নাড়ি শোধন প্রাণায়াম অভ্যাস করা সঠিক পদ্ধতিটি জেনে নেবেন, কারণ সঠিক পদ্ধতি না জানা থাকলে শারীরিক উপকারের বদলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়। কারণ যোগ শাস্ত্রে বারবার বলা হয়েছে, যদি প্রাণায়াম ভুলভাবে করা হয় তাহলে কানের সমস্যা, মাথা ব্যথা, চোখের সমস্যা, হেঁচকি, ফুসফুসের সমস্যা, হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপের সমস্যা, এরকম বিভিন্ন রকম শারীরিক সমস্যা হতে পারে। সুতরাং নিজে নিজে বাড়িতে প্রাণায়াম করতে গিয়ে শরীর সুস্থর বদলে অসুস্থতা ডেকে আনবেন না। সঠিকভাবে প্রাণায়াম অভ্যাস করার পদ্ধতিটি জানুন। যদি না জানা থাকে তাহলে একজন যোগ প্রশিক্ষকের কাছে পদ্ধতিটি শিখে নিন এবং সঠিকভাবে নাড়ি শোধন প্রাণায়াম অভ্যাস করুন। যদি আপনাদের যোগ স্বাস্থ্য সম্বন্ধে কোনো রকম প্রশ্ন থাকে, কারোর যদি কোনো রকম শারীরিক সমস্যা থাকে এবং সেই সমস্যা অনুযায়ী কি যোগ ব্যায়াম করবেন সেটি যদি জানতে চান তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন কিংবা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন।